পশ্চিমবঙ্গে 34 বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন অবসান। বয়স হয়েছিল 80 বছর। বৃহস্পতিবার সকালে এই খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে 34 বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবন অবসান। বয়স হয়েছিল 80 বছর। 2000 থেকে 2021 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। জানা যাচ্ছে, বুদ্ধদেব প্রাতরাশ করেছিলেন সকালেও, তারপরে তিনি অসুস্থ হয়ে পড়েন। সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই তিনি প্রয়াত হন। খবর পেয়ে সুচেতন সেখানে পৌঁছন। গত বছরের 9 অগস্ট হাসপাতাল থেকে বিপদমুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব। 29শে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন, ফুসফুস শ্বাসনালীতে মারাত্মক রকমের সংক্রমণ ধরা পড়ে। তবে ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দেন। 12 দিনের মাথায় ছেড়ে দেওয়া হয় তাকে। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যা ছিল বুদ্ধদেব ভট্টাচার্যের। 2021-এর মে মাসের মাঝামাঝিতে কোভিডে আক্রান্ত হন। অবস্থার অবনতি হওয়ায় 18ই মে ভর্তি করানো হয় হাসপাতালে। একই সময় কোভিড আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্য। একই হাসপাতালে ভর্তি করানো হয় মীরাকে। দুজনই কোভিড নেগেটিভ হয়ে ফেরেন কিছুদিনের মধ্যে।
আমরা এই কমপ্লেক্সে দীর্ঘকাল ধরে আছি। রাজনীতিতে তিনি যে কেন্দ্রবিন্দুতে ছিলেন, আমি সেই কেন্দ্রবিন্দুতে ছিলাম। আমার মনে আছে, উনি বাংলার মুখ্যমন্ত্রী, আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমি বাংলা বন্ধের ডাক দিয়েছিলাম, কিন্তু তার সঙ্গে আমার কখনো রাজনৈতিক তিক্ততা তৈরি হয়নি।
আরে মোবাইলটা নামাও দাদা।
তার সঙ্গে যখন কথা হতো, অত্যন্ত স্পষ্ট, সুন্দর, সৌজন্যতা রক্ষা করেই কথা হতো। একটা সামাজিক বন্ধুত্ব আমাদের মধ্যে ছিল এবং সামাজিক বন্ধুত্বটা কখনো আমরা ভাঙতে দিইনি, উনিও ভাঙেননি, আমরাও ভাঙিনি। ওনার ভিতরে একটা ভদ্রতা, সৌজন্যতা বোধ ছিল, সেটাকে আমি যথেষ্ট সমীহ করতাম, শ্রদ্ধা করতাম। তার মৃত্যুতে আমি মনে করি বাংলার রাজনীতির ক্ষেত্রে একটা বড় শূন্যতা তৈরি হয়েছে।
আপনার ব্যক্তিগত কতটা ক্ষতি হলো? আপনার তো বন্ধু ছিল।
ব্যক্তিগতভাবে খুবই বন্ধু ছিলেন, সেদিক থেকে একটা বন্ধুকে হারালাম।
কোন দিনে মানে ধরুন উনি অসুস্থ তো বারবার হয়েছে, আজ।
আমি তো সকালবেলাতে খবরটা পেলাম, এখন কোভিডের সময় উনি যখন ফেরত এলেন, তখন আমার মনে হয়েছিল যে উনি হয়তো আরও বেশ কিছুদিন বেঁচে থাকবেন, কারণ ওই পিরিয়ডটাকে উনি ওভারকাম করতে। কিন্তু যাই হোক, সময় হয়েছে।
মোহাম্মদ সেলিম সূর্যকান্ত মিশ্র এসেছেন, আরও অনেকে আসছেন, ওনারাই যা বলার বলবেন। আমরা তরুণ প্রজন্মের বামপন্থীরা, আমাদের অভিভাবক, গোটা রাজ্যের অভিভাবক চলে গেছেন এই শোকাবহ পরিস্থিতিতে। এক্ষুনি এর বেশি কিছু আমার বলার নেই, বাকিটা আমাদের পার্টি।